তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। Welcome to our new blog. আমি সুদীপ নন্দী, আজকে তোমাদের হোস্ট। চলো আজকে নতুন একটা জায়গা, যেটা কলকাতা থেকে খুব কাছে একটা ডেস্টিনেশন, তো সেখানে তোমাদের নিয়ে যাব। চলো দেখতে থাকো। আমরা এখন বর্ধমানে আছি। বর্ধমানে নবাঘাট বাস স্ট্যান্ড, তার পাশ দিয়ে যাচ্ছি, যে একশো আট শিব মন্দির, সেই পাশ দিয়ে যাচ্ছি শান্তিনিকেতনের রাস্তা দিয়ে। তো দেখতে থাকো, এই যে একশো আট মন্দির, এটা আমাদের বর্ধমানের একশো আট শিব মন্দির। চলো এই রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতেই পাবে আজকে আমরা কোথায় যাচ্ছি, যেতে যেতে বলবো। আমরা যাচ্ছি আজকে চার বন্ধু মিলে, সামনে একটা বাইক আর আমরা দুজন। তো তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। চারজনে মিলে চলেছি আমরা একটা নতুন গন্তব্যস্থানে, দেখতে থাকো তোমরা। আমরা just Nabaghat bus stand cross করে তালিতের দিকে যাচ্ছি, তালিত রেলগেটের দিকে। তালিত রেলগেটে একটু জ্যাম হয়, তো এই জ্যামটা ক্রস করে আবার তোমাদের সঙ্গে আমি ফিরছি। চলো দেখতে থাকো। সামনে এসে গেছে তালিত রেলগেট, এই যে যেটা হাওড়া থেকে লাইনটা আসছে, এই লাইনটা সামনে দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, চার চাকা। তো সামনে দুভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, একটা শান্তিনিকেতনের দিকে যাচ্ছে, যেটা তারাপীঠ ওই লাইনে চলে যাচ্ছে নর্থ বেঙ্গলের দিকে, আর একটা যাচ্ছে দুর্গাপুরের দিকে। তো এই তালিত রেলগেট, এখানে একটু জ্যাম থাকে, ট্রেনও আসছে। জাস্ট তালিত রেলগেটটা ক্রস করলাম। চলো, অনেকক্ষণ ধরে জ্যাম ছিল এখানে, পরপর তিনখানা রেল গেল। তো এবার টানা জায়গা এটা, চলো টানতে থাক। সামনের আমাদের বাইকটা তো বিশাল টানছে, বাবা রে। ও চারিদিকে সর্ষের ক্ষেত দেখো তোমরা, দারুণ লাগছে, অপরূপ জায়গাটা। আলু গাছ আছে আর সর্ষে ক্ষেত উঠেছে, দূর থেকে দারুণ লাগছে। তো চলো দেখতে থাকো। ও হ্যাঁ, আমরা যাচ্ছি একটা জায়গা যেটার নাম তো তোমাদের বলাই হয়নি, সেটা হচ্ছে জলটুঙ্গি। তো আগে যাই, তোমাদের সেখানটা ঘুরে দেখাবো, দেখতে থেকো। ও এই রাস্তায় প্রচুর হাম্প, হাম্পে ভর্তি, একটু সামলে যেতে হবে আমাদেরকে। সামনে আমাদের গ্রুপ যাচ্ছে দুজন আর আমরা দুজন, টোটাল চারজনে আজকে আমরা বেরিয়েছি। চলো, দারুণ লাগছে। ডান দিকে সর্ষে ক্ষেত, ফাঁকা মাঠে চারিদিকে, মাঝখান দিয়ে রাস্তাটা যাচ্ছে। ও দারুণ দারুণ। আমরা প্রায় কুড়ি কিলোমিটার এসে গেছি বর্ধমান থেকে। জায়গাটা আর বেশি না, হয়তো আর পনেরো কিলোমিটার কি কুড়ি কিলোমিটার হবে। দেখতে থাকো। সোলার প্যানেল দিয়ে কীভাবে মাটির তলা থেকে মোটর দিয়ে জল তুলছে, কোনো কারেন্ট ছাড়া, সোলার প্যানেল লাগিয়ে। দারুণ জায়গাটা দেখো, এইদিকেও আছে। বাহ, দারুণ দারুণ। রাস্তায় প্রচুর হাম্প, প্রচুর হাম্প এই রাস্তায়। তো সামনের দিকে চলে যাচ্ছে গুসকরা, বাঁ দিকে বনপাস রেল স্টেশন। আমরা সোজা চলে যাব গুসকরার লাইনে। যদিও আমরা গুসকরা যাব না, গুসকরার আগেই আমরা লেফটে ঢুকে যাব। চলে এসেছি, আর বেশিক্ষণ না, চোদ্দো কিলোমিটার রাস্তা আছে। তো দেখতে থাকো। বাবা রে, যা ধোঁয়া ছাড়ছে। আমরা এখন ওরগ্রাম এসে গেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা এই রাস্তাটা ছেড়ে ভিতরে একটা রাস্তা নিয়ে নেব। জাস্ট ওরগ্রামটা ক্রস করেই আমরা বাঁকবো।
এরপর লেফটে নেবো না? হ্যাঁ, এটা কোথায়? উরগ্রাম সায়ের পাড়। এবার লেফটে নিয়ে নেবো। এই যে সোজা চলেছে গুসকরা বোলপুর, আমরা লেফটে নিয়ে নিলাম। উরগ্রাম জাস্ট মোড়টা পেরিয়ে এসে আমরা লেফটে নিয়ে নিলাম। এরকম একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম একটা রাস্তা দিয়ে আমরা চলেছি। আর বেশি না, আর আট দশ কিলোমিটার রাস্তা আছে। আমরা এখন এরকম দুদিকে মাঠ আর মাঝখান দিয়ে একটা সরু রাস্তা যাচ্ছি। দারুণ লাগছে পরিবেশটা। বাহ, পুকুরের জলটা দারুণ পরিষ্কার। রাস্তার দুদিকে দুখানা মোবাইলের টাওয়ার, দারুণ সুন্দর দৃশ্য, দারুণ সুন্দর। রাস্তাটা একটু খারাপ আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, ম্যানেজেবল। বাহ, সুন্দর দৃশ্য, সুন্দর, বাহ, সুন্দর সুন্দর রাস্তা, সুন্দর। বাহ, দিঘির মতো বড় একদম এটা। হ্যাঁ, বাহ। তো আমরা প্রায় এসেই গেছি, আর বেশিক্ষণ না, কাছাকাছি এসে গেছি আমরা। আমাদের গন্তব্যের নাম হচ্ছে জলটুঙ্গি। জলটুঙ্গি এসে গেছি প্রায়। দিগনগর ঘোষপাড়া, পূর্ব বর্ধমান।
গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা, গ্রামের মধ্য দিয়ে। ডান দিক তো, এবার সোজা না বাঁ দিক?
দেখাচ্ছে না তো কোনটা?
এই তো লেফটেই দেখি, এই তো এসে গেছি আমরা। হুম, এই তো আমরা এসে গেছি, কিন্তু বন্ধ মনে হচ্ছে। এখানে কটেজ আছে, রাজা হাতিতে চেপে আছে, বন্ধ না কি কে জানে, বোঝা যাচ্ছে না।
দারুণ জায়গা, কিন্তু এই সময় বন্ধ আছে। আমরা যদি একটু আগে আসতাম দেখতে পেতাম, খুব সুন্দর ভেতরটা। এখানে বর্ধমানের রাজা কি বিজয় চাঁদ, তাই তো? হ্যাঁ, তো এখানে হাওয়া মহলে হাওয়া খেতে আসতো হাতি করে, সেই জন্য এই যে রাজার হাতির মূর্তি আছে রাজার। এই যে এটার নাম জলটুঙ্গি। কিন্তু কিছু করার নেই, আমাদের ভাগ্য খারাপ, আমরা যে টাইমে এসেছি সব বন্ধ, বিকালবেলা খুলবে, সব খেতে গেছে, বিকালে খুলবে সব, কিছু করার নেই। বাঁধানো পুকুর চারিদিকে, দারুণ দারুণ জায়গাটা, দারুণ। মাঝখান দিয়ে রাস্তা, ওই যে হাওয়া মহল, এটা বর্ধমানের রাজার মূর্তি। তো এখানে কটেজ দেখতে পাওয়া যাচ্ছে, একটা দুটো তিনটে। তো এখানে মনে হয় হ্যাঁ কটেজগুলো তৈরি হয়েছে, রাতেও থাকতে পারবে এখানে, দেখা যাচ্ছে খুব সুন্দর। কিন্তু আমাদের ভাগ্য খারাপ, আমরা আগে চলে এসেছি, এখন এক দেড়টা বাজছে, তিনটের সময় খুলবে। যেহেতু কেউ নেই ওই জন্য বন্ধ করে এনারা সব খেতে গেছেন বাড়িতে। তিনটে পর এলে দেখতে পাওয়া যেত, কিন্তু কিছু করার নেই, আমাদের চলে যেতে হবে। বাইরে থেকে দেখি কটেজ আছে, ওইখানে রাজার মূর্তি।
তো আমরা গিয়েছিলাম ওইখানে, কিন্তু কিছু করার নেই, তিনটের আগে খুলবে না, আর আমাদের হাতে টাইমও নেই। তো এরপর আমরা Orgram জঙ্গলের দিকে যাচ্ছি। বাইরে থেকে কিছু ছবি তুলেছি, যেটা আমি ব্লগে দিয়ে দেবো। আর হ্যাঁ, আমার দেখতে পাচ্ছি সেট আপটা চেঞ্জ হয়ে গেছে। আমি পালসার এন টু ফিফটি থেকে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভে এসে গেছি, কারণ আমার দাদা ওই গাড়িটা চালাচ্ছে, আমি দাদার গাড়িটা চালাচ্ছি। চলো এই সেট আপের ভিউটা কেমন লাগে দেখো, এনজয় করো।
কিছু করার নেই, ভেতরটা খুব সুন্দর জায়গা ছিল, কিন্তু আমরা যেহেতু লেটে এসেছি, একটার সময় বন্ধ হয়ে গেছে, আবার তিনটের সময় খুলবে, তো আমাদের এত টাইম নেই। তো বাইরে থেকে দেখে দেখেছি, ভালোই দেখেছি, কিন্তু ভিতরে ঢুকে কিছু ছবি তুলতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। চলো আমরা ফিরে যাই। তবে নেক্সট টাইম এলে তিনটের পর বা একটার আগে আসার চেষ্টা করব। ভেতরটা খুব সুন্দর জায়গাটা, মানে অ্যাকচুয়ালি দারুণ মানে লাগতো ভেতরে যদি ঢুকতে পারতাম। বাইরে থেকেই খুব ভালো লেগেছে আমাদের। তো কিছু ছবি অ্যাটাচ করে দেবো আমি এর সাথে, দেখে নিও তোমরা। জায়গাটা খুব সুন্দর। এখানে অ্যাকচুয়ালি বর্ধমানের যে রাজ রাজা ছিলেন উনি এখানে আসতেন কিছু টাইম পাস করতে। হাওয়া মহল, অ্যাকচুয়ালি এখানটার নাম জলটুঙ্গি, আর ভেতরে যে পুকুরটার মাঝে যে মানে একটা বাড়ির মতো ছিল, ওটা হচ্ছে হাওয়া মহল। তো বর্ধমানের রাজা হাতি নিয়ে এখানে আসতেন, এসে এখানে কিছুটা টাইম স্পেন্ড করতেন। তো সেই জন্য এখানে বর্ধমানের যে রাজা ছিলেন ওনার হাতি নিয়ে ছবি আছে, দেখতেই পারো তোমার ছবিতে। কিন্তু মনটা খারাপ, ভিতরে ঢুকতে পেলাম না, আর কি করা যাবে। যদি তোমরা আসো একটার আগে আসার চেষ্টা করো, খুব সুন্দর লাগবে, ভালো ভালো ছবি তুলতে পারবে, এই আর কি। চলো এবার দেখি আমরা ওরগ্রাম জঙ্গলের দিকে যাব, তার আগে কিছু খাওয়া দাওয়া করে নেবো, আর তোমরাও দেখতে থাকো। আমাদের হাতে এত টাইম নেই যে তিনটে পর্যন্ত থাকবো, মানে এখন এই জাস্ট একটা চল্লিশ বাজে, আমাদের প্রচুর দাঁড়াতে হতো এখানে, আর সামনাসামনি কোনো খাওয়ার দোকানও ছিল না এখানে। তবে হ্যাঁ, এখানে ঘুরতে বেশিক্ষণ টাইম লাগবে না। এখানে এলে এখানে এলে মোটামুটি কতক্ষণ, আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা এক ঘন্টা কাটিয়ে আরামসে ছবি টবি তুলে ব্যাক করে ওরগ্রাম জঙ্গল ঘুরে নিতে পারো। আমরাও সেটাই করব, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছে আসতে।
এটা বর্ধমান থেকে বেশি না, ওই চৌত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা। আর কলকাতা থেকে ম্যাক্সিমাম কত, একশো কুড়ি, ওই দেড়শো কিলোমিটারের মধ্যে। আরামসে কলকাতা থেকে একদিনে ওয়ান ডে আউটিং আরামসে হতে পারে উইকেন্ডে। সকালবেলা বেরিয়ে ভোর ভোর এখানে মোটামুটি বারোটা একটার মধ্যে, বারোটা না সরি একটা না একটার আগে মোটামুটি এগারোটার মধ্যে ঢুকে গেলে এখানে এক ঘন্টা টাইম কাটিয়ে এরপর গিয়ে ওর গ্রামে এখানে খাওয়া দাওয়া করে জঙ্গলটা ঘুরে এক্সপ্লোর করে তো কলকাতা ইজিলি ব্যাক করা যাবে। তো এইসব নিয়ে কোনো চাপ নেই, এই আর কি। চলো বাবা, যাওয়ার সময় দেখেছিলাম গাড়িটা ওঠেনি, এখনও এই গাড়িটা একই অবস্থা। এই জায়গাটাও দারুণ দেখতে লাগে। সর্ষে গাছগুলো আছে সামনে, আর একটু বর্ষ মানে সর্ষে গাছগুলো আরেকটু বাড়লে, বড় হলে গাছগুলো আরও ভালো লাগবে। বড় হয়েই যে আরেকটু বড় হলে দারুণ লাগতো। আলু গাছ ডান দিকে ভালোই আলু চাষ হয়েছে এই দিকটায়। বাহ, সুন্দর একটা পুকুর। তো আমরা এখন ওরগ্রাম জঙ্গলে যাওয়ার রাস্তাটায় চলে এসেছি। এই রাস্তাটা দিয়ে ওরগ্রাম জঙ্গলে যেতে হয়। দেখা যাক সামনে কি মেলে, কি দেখতে পাওয়া যায় জঙ্গলে। মেনলি আমরা যাচ্ছি ওরগ্রামের যে ব্রিটিশদের আমলে, বিশ্বযুদ্ধের আমলে যে যুদ্ধ বিমানগুলো ওঠানামা করতো সেইটা দেখতে। তো চলো দেখা যাক।
বাঁদিকে পুরোটাই জঙ্গল, জঙ্গলের ধার দিয়ে রাস্তা এটা। দেখা যাক যে কি দেখা যায়। চলো, বাহ, ওই জঙ্গল এরিয়া, জঙ্গলের মাঝে এখানে খালটা যাচ্ছে। বাহ, এখানে সুন্দর সর্ষে ক্ষেতগুলো লাগছে। বাহ, রাস্তাটা একটু খারাপ আছে, অফরোডিং শুরু। সামনে কিছু একটা আছে দুর্গের মতো। বাবা, প্রচুর ধুলো। বাঁদিকে এই যে পুরো ওরগ্রাম ফরেস্ট। এই তো এসে গেছি। এই যে ব্রিটিশ আমলের, হুম, আচ্ছা এদিকে নিয়ে নিই। এখানেই যুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানেই যুদ্ধ বিমানগুলো ওঠানামা করতো। এই যে সেই ওরগ্রামের রানওয়ে, এটা পাশেই আছে ওরগ্রাম ফরেস্ট। এটা হচ্ছে ওরগ্রামের ফরেস্টের সাইডে যে রানওয়ে, এখন তো অপরিত্যক্ত অবস্থায় আছে, ব্রিটিশরা এটা ইউজ করতো। চলো এখানে কিছু ছবি টবি নিয়ে যাক, সুন্দর লাগছে চারিদিকটা। বাহ,
ব্লগটা এখানেই শেষ করলাম। এই যে আমাদের রাইডার রনো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.
যাই।